মেগাস্টার Shakib Khan এর তুফান সিনেমাটা রিলিজ হতে আর মাত্র তিন দিন বাকি। এখনো পর্যন্ত তুফান সিনেমার ট্রেলার রিভিল করা হয়নি, ট্রেলার রিলিজ করা হয়নি। এই ব্যর্থতাটার জন্য বা এই কারণের জন্য কি মেগাস্টার Shakib Khan এর তুফান সিনেমাটা Flop করে যাবে? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো ব্যাপারটা হচ্ছে, একটা সিনেমা সুপারহিট, ব্লকবাস্টার কিংবা Flop হওয়ার পেছনে কি ট্রেলারটা দেখার খুব ইম্পর্টেন্স রয়েছে? আমি মনে করি না। আজকের ডেটে দাঁড়িয়ে একেবারেই সেটা প্রাসঙ্গিক নয়। একটা কালে ছিল, বাট এখন একেবারেই সেটা ভিত্তিহীন। এবং সবচেয়ে বড় কথা, যে সিনেমাটা, যে তুফান সিনেমাটা নিয়ে এত হাইপ, শুধুমাত্র কোট আনকোট Shakib Khan এর ফ্যান্সদের মধ্যে নয়, এটা কিন্তু অল ওভার ওয়ার্ল্ড জুড়ে যারা সিনেপ্রেমী দর্শক রয়েছে, যারা কমার্শিয়াল সিনেমা দেখতে ভালোবাসেন, যারা বাংলা ভাষার কাজ দেখতে ভালোবাসে, ভালো কিছু এলিমেন্ট। আর তুফান সিনেমাটা আমরা দেখতে পেয়েছি টিজারে কী লেভেলের হাইপ ছিল, যে দুটি গান রিলিজ করা হয়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো। তুফানের টাইটেল টকটা, মানে টাইটেল যে ট্র্যাকটা বেরিয়েছে সেটা তো অনবদ্য বিজিএম, অনবদ্য লিরিক্স, ঠিক আছে। Shakib Khan এর যে অ্যাপিয়ারেন্স, Shakib Khan এর যে দুর্দান্ত পারফরমেন্স আমরা গানের মধ্যে দেখেছি, এবং Lage Ura Dhura গানটা নিয়ে ভাই সাব, মানে একটা গানকে নিয়ে যখনই বেশি আলোচনা হবে, বেশি সমালোচনা হবে, তখনই কিন্তু সেই গানটা এবং সেই সিনেমাটাকে কেন্দ্র করে দর্শকবৃন্দদের মধ্যে একটা কৌতূহল জাগবে। সেই সিনেমাটা দেখার জন্য যে তাগিদ, যে উৎসাহ, যে উদ্দীপনা, সেটা কিন্তু আরও বেশি করে ফুটে ওঠে। তাই কারণে আমার মনে হয় যে তুফান সিনেমাটার কিন্তু অন্যতম ট্রাম্প কার্ড হতে চলেছে one and only Chanchal Chowdhury. Yes, একটা ভিলেনিস্টিক ক্যারেক্টার আমরা দেখতে চলেছি চঞ্চল চৌধুরীকে, এবং মেগাস্টার Shakib Khan তো রয়েছে, the megastar Shakib Khan যেখানে রয়েছে, এবং কলকাতা থেকে মিমি চক্রবর্তী রয়েছে, আর কি চাই, নাবিলা রয়েছে ওপার বাংলা থেকে, বাংলাদেশ থেকে। সুতরাং Shakib Khan আর এই মুহূর্তে শুধুমাত্র বাংলাদেশের মেগাস্টার নয় বন্ধুরা, Shakib Khan কিন্তু গ্লোবাল স্টারে পরিণত হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া থেকে, আসামের আমরা জানি Shakib Khan কে কতটা বেশি ভালোবাসে, ইন্ডিয়ার অনেক জেলা রয়েছে, অনেক শহর রয়েছে, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু Shakib Khan এর এই সিনেমাটা, তুফান সিনেমাটা দেখার জন্য প্রচুর লোকের কিন্তু কৌতূহল রয়েছে। তারা রেগুলার আমি দেখতে পাচ্ছি এফবি অর্থাৎ ফেসবুক যখন স্ক্রোল করছে সবাই পোস্ট করছে রেগুলার, এবং SVF থেকে, চরকি থেকে, অ্যালফার তরফ থেকে কিন্তু রেগুলার একটা করে পোস্টার কিন্তু তারা রিভিল করছে যে আর চার দিন বাকি রয়েছে, আর তিন দিন বাকি রয়েছে। এই যে বিষয়গুলো, যে প্রমোশনের দিক থেকে কিন্তু ঘাটতি হবে না এই সিনেমাটার ক্ষেত্রে। তার কারণ এই সিনেমাটার বিভিন্ন গান, বিভিন্ন ডায়লগস থেকে শুরু করে প্রচুর রিলস মানুষ তৈরি করছে, রিলস আপলোড করছে। তার মানে কি এগুলো মানে ভাইরাল হয়ে যাচ্ছে রীতিমধ্যে। Shakib Khan মানেই একটা ভাইরাল জিনিস, ঠিক আছে। Shakib Khan কে নিয়ে সবাই পাগল, Shakib Khan কে নিয়ে সবাই মানে তুমুল উচ্ছ্বাস করেন, সেলিব্রেট করে Shakib Khan এর সিনেমা।
সো Shakib Khan এর এই তুফান সিনেমাটা অন্যতম একটা বিগ বাজেটের সিনেমা প্রথমত। সেকেন্ড হচ্ছে এটা একটা এমনই সিনেমা যেটা কিন্তু গ্যাংস্টার ড্রামা। Shakib Khan এর এই ধরনের সিনেমা এতটা প্রভাব বিস্তারকারী সিনেমা, যেটা নিয়ে Shakib Khan প্রচুর খাটাখাটনি করেছে, প্রচুর বডি নিয়ে কাজ করেছেন, বডিটাকে স্ট্রাকচার চেঞ্জ করেছেন, তার সোয়াগ লেভেল, তার এনার্জি লেভেল, তার লুকিং সব কিছু কিন্তু দুর্দান্ত। সুতরাং একটা ট্রেলার আসলো কি আসলো না, তুফানের ট্রেলারকে নিয়ে তুফান সিনেমাটার হিট হওয়া ফ্লপ হওয়া কিন্তু নির্ভর করছে না। তুফান সিনেমাটা অবশ্যই Shakib Khan এর এত বছরের কেরিয়ারে আড়াইশো খানা সিনেমাটার মধ্যে one and only best cinema হয়ে থাকবে বলে আমার মনে হচ্ছে। One of the best movie হতে চলেছে Shakib Khan এর কেরিয়ারে। এবং অ্যাকশান, যে কী লেভেলের অ্যাকশান আমরা দেখতে চলেছি আমরা জাস্ট কল্পনাও করতে পারছি না। যারা যারা সিনেমাটা দেখবে, আর তিন দিন বাকি রয়েছে, জাস্ট ওয়েট করো। ট্রেলার, গান, আরও তো গান রয়েছে, সব কিছু তো দেখানো হয়নি। তো অল ওভার টোটাল মুভিটা একদম থিয়েটারে গিয়ে আমরা এনজয় করতে চাই। ইয়েস, একদম মনের কথা বললাম বন্ধুরা। সো সিনেমাটা অবশ্যই সুপার টুপার ব্লকবাস্টার হিট করবে, Shakib Khan এর ওপর সেই ভরসাটা আছে। এবং সাকিবিয়ান্স অর্থাৎ লয়াল যে সাকিবিয়ান্স রয়েছে, তারা নিজের টাকায় টিকিট কেটে ভালোবাসাটা দেখাবে অবশ্যই, এবং Shakib Khan এর এই সিনেমাটাকে দুর্দান্ত একটা বক্স অফিস কালেকশন এনে দেবে বলে এটা আমার বিশ্বাস। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবং আর একটা কথা, Raihan Rafi স্যার অর্থাৎ যে পরিচালক, তার একটা ইন্টারভিউ করেছে আমাদের প্রিয় দিদি পৌষালী দি। তাদের যে চ্যানেল রয়েছে, সৃঞ্জয় দাদের যে চ্যানেল Sarod Music Ventures, তোমরা অবশ্যই চোখ রেখো। তারা যে কোনো দিন কিন্তু সেই বিগেস্ট ইন্টারভিউ সেশনটা আপলোড দেবে। তো আমি তো খুব এক্সাইটেড সেটা দেখার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।